Dankuni rail ইয়ার্ডের ভিতর অবাঞ্ছিত লরি থাকবে না, লরির তালিকা আগাম দিতে হবে রেলকে। নতুন নির্দেশিকায় সমস্যায় লরি মালিকরা। লরি মালিকদের অভিযোগ, বহু বছর ধরে ডানকুনি রেল ইয়ার্ডে লোডিং আনলোডিংয়ের কাজ করেন। প্রতিদিন প্রায় 300-400 গাড়ি মাল খালাস করে। রেলের হঠাৎ এই সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েছেন ট্রাক মালিকরা।
কিন্তু আপনারা কাজ করেন, হঠাৎ কি সমস্যা হলো?
আমরা এখানে আজ ধরো 10 বছর ধরে কাজ করে যাচ্ছি। আমাদের যতগুলো গাড়ি থাকতো ভেতরেই থাকতো। অ্যাকচুয়ালি এখানে কি হয়, রাত্রিবেলা 8টার সময় ধরো একটা রেক ঢুকে গেছে, একটা 9:30টার সময় রেক ঢুকবে, একটা 10টার সময় রেক ঢুকবে, রেকটা ঢুকে গেছে। সকালবেলা হঠাৎ এসে দেখছি কি তিনটে রেক পরপর ঢুকে গেছে, তিনটে ট্রান্সপোর্টারের রেক ঢুকে গেছে। আমরা কি করি, ধরুন যেরকম এখানে অর্ডার এসছে কি আপনারা গাড়ি বার করে দিন, বার করে দেওয়ার পর যে রেকের গাড়িটা লাগবে সে আপনি আমাকে লিস্ট দিন, আর আমি লিস্ট নিয়ে আরপিএফকে পাঠাবো, আর আরপিএফ চেক করে করে গাড়ি পাঠাবে। তার আগে তো আমাদের 7-8 ঘন্টা বেরিয়ে যাবে, আমরা গাড়ি কাজ করতে পারবো না। এখানে 9 ঘন্টা আমরা ফ্রি পাই, 9 ঘন্টার মধ্যে তো গাড়ি লেগে যাবে। তারপরে একটা সব থেকে বড় সমস্যা, আমাদের যে এন্ট্রি সাইডিংয়ের ভেতরে ঢোকাটা, ওখানে এফসিআই গেট আছে, এফসিআই ওখানে প্রচুর জাম থাকে, প্রত্যেক দিন 150 থেকে 200 গাড়ি ওখানে বাইরে থাকে। যখন ওই গাড়িটা ঢোকার শুরু হয়ে যায় তখন আমাদের ডানকুনি সাইডিংয়ে 2 ঘন্টা পরে কোনো গাড়ি ঢুকতে পারবে না। আমরা যে as it is where it is যেরকম গাড়ি থাকে সেরকম রেখে দেবো। এখানে আমরা আরও আর সাহেবরা যেরকম বলছেন কি এখানে বাইরের গাড়ি থাকবে না, সেটা আমরা বুঝতে পারছি না। আমরা আর বাইরের গাড়ি না অন্য বাইরের গাড়িটা বলছেন। যদি বাইরের গাড়ি এখানে আসছে ডানকুনি সাইডিংয়ে ছাড়া, সেটাকে বার করতে পারেন। আমরা কোনো রেকটা ক্লিয়ার করতে পারবো না। আর কাল থেকে আমরা অ্যাজ it is যে রেকটা ঢুকেছে, একটা আইটিসি কোম্পানি যে বিডি রোডে কাজ করছে, ও কাজটা বন্ধ করে দেবে। যে আরও রেক ঢুকবে সেও রেকটা কাজ করবো না। আমরা গাড়িটা তো বাইরে নিয়ে চলে যাচ্ছি, কিন্তু কালকে আমরা কোনো গাড়ি ঢোকাবো না। যেরকম রেক পড়ে আছে মার্চেন্টরা বুঝবে, মার্চেন্টরা এখানে বসে থাকবে, নিজে মাল ওরা আনাবে আর নিজে মালটা ধুলাই করে নিয়ে যাবে। কেন সব ডানকুনি গোটা এলাকা সব সময় জাম থাকে। আপনি যদি চাইবেন কি আমরা গাড়ি পার্কিংয়ে দাঁড় করিয়ে রেখেছি আর আপনারা গাড়ি ডাকুন, আমরা গাড়ি ডাকতে গেলেও পার্কিং থেকে সাইডিংয়ে ঢুকতে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে আপনাদের আরপিএফ গেটে এন্ট্রি করতে, 2 ঘন্টা চলে গেছে। যদি খুব ক্রাইসিস না থাকে তাহলে লেবারই পাবো না। কেন 2 ঘন্টা তো আপনি ওয়েট করে দিলেন, তো লেবার বলবে আমি দাঁড়িয়েছিলাম, আপনার গাড়ি আসেনি, আমরা খেয়ে যাচ্ছি।
এখন কি চাইছেন আপনি?
যদি আমাদের গাড়িটাকে এলাউ না করতে হয়, আপনি একটা ইন্ডিকেশন করে দিন, আমরা একটা লোগো লাগিয়ে দিচ্ছি, সেই গাড়িটা এখানে থাকবে।
বাইরে বাদ বাকি গাড়িটা আপনারা বলুন, বাইরে গাড়ি থাকবে না, বাইরে গাড়ি থাকবে না, আউটসাইডার গাড়ি আসছে, সেটা আমরা ডিনাই করব না, কিন্তু আউটসাইডার গাড়িটা কে ডাকছে? আমরা তো ডাকছি না, এমনি এসে এখানে। আপনি আউটসাইডার গাড়িকে আমরা লোগো দেবো না। আমরা ডানকুনি ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশনে একটা লোগো করেছিলাম। যদি সাহেবরা বলে কি আপনি ওই লোগোটা লাগিয়ে গাড়িতে রাখুন, সেটা আমরা রাখবো, বাইরের গাড়িকে আমরা এলাউ করবো না।
हम लोग यहाँ पे गाड़ी रेक में लगाते हैं, गाड़ी वाले हैं और कई सालों से हम लोग कर रहे हैं। हम हमारे पिताजी के यहाँ पे काम हम कर रहे हैं और सब गाड़ी वाला ही है। यहाँ पे रेक लगता है, हम लोग 6 लाइन है यहाँ पे, चीनी, गेहूँ, सीमेंट, सोडा, सब आइटम लगता है, हम लोग गाड़ी उसमें लगाते हैं। और 400-500 गाड़ी हम लोग का है जो इसी साइडिंग के बदौलत हम लोग का रोजगार चलता है। लेकिन आज अचानक रेलवे से ये कानून आ गया कि यार्ड के अंदर गाड़ी, कानून नहीं आया, ये जीएसएस साहब का और आरपीएफ साहब का ऑर्डर आ गया कि रेलवे कंपाउंड के भीतर कोई गाड़ी नहीं रहेगा नाइट में, और जिसका रेक लगेगा वो एक एक गाड़ी का नंबर गेट पे आरपीएफ पोस्ट पे लिखाएगा, तभी वो गाड़ी गेट के अंदर होगी। अब हम इंडिविजुअल गाड़ी का, और हमारा ये बोलने का मतलब है कि पहले तो गेट पे 2 गाड़ी से 4 गाड़ी खड़ा करने का जगह है।
इंडिविजुअल कौन सा माल लोड होगा?
अगर कोई गाड़ी यहाँ पे 500 गाड़ी का पर डे काम हो रहा है, मूवमेंट हो रहा है, 5 गाड़ी आके गेट पे आ गया अनऑथराइज, जिसका कोई काम नहीं है, वो गाड़ी तो खड़ा हो गया, ढुक पाएगा नहीं। और पीछे हमारा रेक का गाड़ी खड़ा और यहाँ पे पैनल डीसी चल रहा है। पैनल डीसी का मतलब हुआ कि घंटा में 78,000 तक का, 78,000 रुपया तक का उसमें स्लैब है। 20,000 से स्टार्ट होके 78,000 तक का स्लैब है, एक घंटा में 78,000। अभी परसों मेरा एक गेहूं का रेक लगा था, उसमें 30 लाख रुपया का डीसी लगा। कल दिए 12 लाख रुपया का डैमरेज रेलवे को, जबकि 4-6 घंटा ही 10 घंटा ऊपर नीचे हो रहा है गाड़ी का मूवमेंट, और लेबर के वजह से पैसा दिया जा रहा है। लेबर का गर्मी के वजह से, लेबर का, मैं रेलवे गर्मी को भी नहीं देख रहा, इतना गर्मी में कैसे काम करेगा, 6-6 लाइन है, कहाँ से काम कर पाएगा। फिर भी हम लोग चाहते हैं जो यार्ड में गाड़ी मूवमेंट करने वाला, जो इसी पे डिपेंड है, इसी में काम कर रहा है, उस गाड़ी का परमानेंट परमिशन रहे यार्ड में रहने का।
अभी आप लोग क्या चाहते हैं?
उस गाड़ी का कोई डॉकेट नंबर बन जाए, जो गाड़ी पे लगा रहे, लोगो लगा रहे कि हाँ समझ में आ जाए कि ये इस गाड़ी का ऑथराइज गाड़ी है। बाकी अनऑथराइज गाड़ी को आप बाहर निकाले, हमारा दिन में वो गाड़ी आएगा या हम उसको परमिशन कराएंगे, हम लिखेंगे देंगे तो आप गाड़ी को ढुकने दे, चलेगा। अभी हम गाड़ी ले जाके कहाँ रखें? और गाड़ी लेके चल जाए, अभी रेक मेरा लगा है, दूसरा गाड़ी वाला आके गेट पे जाम कर दिया, मेरा ढुकवा के दिखाइए गाड़ी कैसे ढुकेगा। यहाँ तो मिनट मिनट का पैसा चल रहा है रेलवे को।
क्या नाम है?
अविनाश पांडे।
সমস্যা এখানে জিএসএস থেকে হঠাৎ করে বলছে যে গাড়ি সব এখান থেকে বার করতে হবে, লোড গাড়ি।
তো আমাদেরকে পার্টি ডাকে, তো আমরা এখানে আসি, এমনি আমরা এখানে আসি না। পার্টি যে গাড়ি চলে সে গাড়িগুলো পারমিশন এখানে থাকার জন্য দিতে হবে। হঠাৎ করে বলে আমরা গাড়ি বের করবো না, আর তা নাহলে কাজ বন্ধ হয়ে যাবে। পার্টির বলবে না, আমরা কি বলবো এতে? কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে বসতে সময় দিতে হবে, মিটিং করতে দিতে হবে সমস্ত লরি আলাদেরকে নিয়ে।
আমারও কিছু বক্তব্য আছে।
না হলে আপনারা কি করবেন?
হ্যাঁ,
না হলে আপনারা কি করবেন যদি আপনার
কাল থেকে কাজ বন্ধ।
কাজ বন্ধ করবো আমরা, তাছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই।
কি নাম বলবেন?
আমার নাম বাবুনাথ।
অন্যদিকে রেল সূত্রে খবর, রেল ইয়ার্ডের ভিতর অসংখ্য অবাঞ্ছিত লরি দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে থাকে, ফলে রেলের কাজে ব্যাঘাত ঘটে। তাই প্রতিটি ট্রাকের নাম্বার সহ আগাম তালিকা চাওয়া হয়েছে, যাতে সেই তালিকা অনুযায়ী আরপিএফ লরি চিহ্নিত করে শুধুমাত্র কাজের গাড়িকে ভেতরে প্রবেশ করতে দিতে পারে ও অবাঞ্ছিত লরি আটকানো যায়। রেলের এই সিদ্ধান্তের ফলে ক্ষুব্ধ ট্রাক মালিকরা। তাদের দাবি মানা না হলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন ট্রাক মালিক সংগঠন। Bureau report, DNN Bangla.